আসসালামু আলাইকুম।
এটা দেখেন, আমি আবার এটা যদি আমি আপনাদের দেখাই, আমি আটটা দেব, বাতাস যাবে না, তার কারণ আগুনও কম হয়ে যাবে। দেখেন, দেখছেন কত সুন্দর। আবার আমি এটা ধীরে ধীরে ফাঁক করব, দেখেন আবার তীক্ষ্ণ আগুন হবে। দেখেন এই যে, এই যে দেখেন কি অবস্থা। তাহলে দেখেন ইনশাল্লাহ আমার রেগুলেটর লাগানো হয়ে গেছে। দেখেন আগুনের কি তীক্ষ্ণ, আমাদের ভাতের বলক আসবে ইনশাল্লাহ। আমাদের ম্যাজিক চুলায় বলক আসিয়া পড়ছে। এই তো ম্যাজিক চুলা। ভিউয়ার্স, আপনাদের একটা নতুন ভিডিও উপহার দেব, লাকড়ির ম্যাজিক চুলা। সেই চুলাটা আমি বানাচ্ছি রাইস কুকারের সেই পুরাতন সেই পাত্রর মধ্যে, যেটাতে রাইস কুকার ছিল, দেখতে পাচ্ছেন। আমি এটা এখন প্লাস্টারের কাজ করব। এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কলিং ফ্যান লাগাবো আমি এখানে। যাই হোক, আমি এটা বানাবো এখন ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকুন। আমি এখন এটা কাজ করেছি, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আপনাদের এই চুলা জ্বালিয়ে দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের রাইস কুকারের যে আপনার এটাকে কি বলে, রাইস কুকারের বডি, সেই রাইস কুকারের বডির মধ্যে আমরা সেই ম্যাজিক লাকড়ির চুলা আমাদের উদ্বোধন করলাম এইমাত্র। আমরা ভাত বসায় দিছি, দুই কেজি চালের ভাত দিয়ে দিয়েছি। আর এই যে আমি রেগুলেটর লাগাইছি, দেখেন ফ্যান চলছে, দেখেন আগুনের কি ধক। এইটা দিলে দেখেন, এটা হলো রেগুলেটর, পাওয়ার কমবে। এই দেখেন আগুনের পাওয়ার কমে গেল, লাল আগুন। আবার এইটা দেখুন আমি বের করে দেব, দেখেন আগুন আরও তীক্ষ্ণ হবে, দেখতে পাচ্ছেন।
আমাদের সেই ম্যাজিক লাকড়ির চুলা আমি এটা বানিয়েছি নিজে এবং আমি এটা চালু করলাম। এর আগে আমি ওইটা চালু করেছি, ওই একটা একটা দুইটা বানাইলাম। আমি আরও বানাইব পাঁচ পিস, পাঁচ পিস পাঁচটা মডেল করব। পাঁচটা মডেলে আমি দেখব কোন চুলাটা সবচেয়ে ভালো জ্বলে। ওইটা যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করলে আমি সেই মতে আমি বানাই দেব। তো সবটি আমার নিখুঁত জ্বলা জ্বলবে ইনশাল্লাহ। এটা ছোটোর মধ্যে দেখেন কত সুন্দর হয়েছে। দুই কেজি চাউলের ভাত দিছি, দুই মিনিট হয়ে গেল, ভাতে বলক আসিচ্ছে। যে পুরো ভিডিও দেখতে থাকুন, সাথেই থাকুন, ভাতের বলক আসবে পাঁচ মিনিটে, দেখাবো ইনশাল্লাহ। মার্শাল্লাহ, এটা অনেক সুন্দর জ্বলিচ্ছে। আমি দেখেন পুরো বাতাস দেই নেই, বাতাস আমি অর্ধেক রেখে দিছি, পুরো বাতাস দিলে আরও ভালো জ্বলবে। দেখেন দেখেন আগুনের কি তীক্ষ্ণ, মানে কি আগুন, দেখেন কত সুন্দর জ্বলিচ্ছে। ঠিক আছে, এটা দেখেন আমি আবার এটা যদি আমি আপনাদের দেখাই, আমি একটা দেব, বাতাস যাবে না, তার কারণ আগুনও কম হয়ে যাবে। দেখেন, দেখছেন কত সুন্দর। আবার আমি এটা ধীরে ধীরে ফাঁক করব, দেখেন আবার তীক্ষ্ণ আগুন হবে। দেখেন এই যে, এই যে দেখেন কি অবস্থা। তাহলে দেখেন ইনশাল্লাহ আমার রেগুলেটর লাগানো হয়ে গেছে। দেখেন আগুনের কি তীক্ষ্ণ, আমাদের ভাতের বলক আসবে ইনশাল্লাহ। মোট দশ মিনিট লাগবে না, ভাত নামাই দেবো ইনশাল্লাহ। রেগুলেটর আমরা একটু রেখে দিচ্ছি হাতে বাতাস। আমাদের আগুনের কি তীক্ষ্ণ দেখেন, আমাদের ভাত অল্প টাইমের মধ্যেই বলক এসে যাবে। দেখি এখন ভাতের কি অবস্থা। এই দেখেন ফুটফুটি উঠে গেছে। সাথেই থাকুন। আমাদের নতুন ম্যাজিক লাকড়ির চুলা কমপ্লিট করা হয়েছে ছোটটা, ইনশাল্লাহ আপনাদের দেখাতে পারছি ইনশাল্লাহ। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর পাশে কলিং বেলটা নড়াইয়া দিবেন আপডেট ভিডিও পেতে। পুরো ভিডিও দেখতে থাকুন।
গেঞ্জি রে।
নতুন চুলা উদ্বোধন করা হলো, যাই হোক ভালো লাগবে ইনশাল্লাহ। আমাদের এই চুলাটা অনেক ভালো, দেখেন ওটার চাইতে কত ছোট। ওটার ভিডিও তো আপনাদের দেখাইছি।
আচ্ছা, একটু বড় ভাষাটা নাও।
আমাদের বলক আসিয়ে পড়ছে, দেখেন মাত্র চার মিনিটে বলক আসে এসে পড়লো, একদম চার মিনিট, হয়তো আর দুই মিনিটে নিষ্খাবে। তাহলে ছয় সাত মিনিটে দুই কেজি চাউলের ভাত আমাদের ছোট চুলোতে হয়ে গেল। আর বড় চুলো তো সে বুঝতেইছেন, সে তো আরও ভালো জ্বলবে। এটাও দেখেন মার্শাল্লাহ অনেক ভালো জ্বলছে। যাই হোক, ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।